আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি বড়ই ভর্তা করব, তার জন্য নিছি হচ্ছে মুজি। আর আমার কাছে অল্প একটু মুজি আছে, আমি আমার চাচার গাছ থেকে পেরে নিয়ে আসছি, বেশি ছিল না, যেটা পাইছি এটাই। আর এখানে আমি ঝাল করার জন্য হচ্ছে মরিচ নিয়ে নিছি। আর আমাদের গাছের হচ্ছে একদম ফ্রেশ তাজা মানে বিলাতি ধনে পাতা। আর এখানে নিয়ে নিছি হচ্ছে লবণ। তো আমি হচ্ছে ছেঁচে এগুলো ভর্তা করব। তো আমি হচ্ছে প্রথমেই হচ্ছে মরিচগুলো দিয়ে দিব, ছেঁচবো। তো এখন হচ্ছে আমার মরিচটা ছেঁচা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিব ধনে পাতা।
তাহলে তোমার ভর্তা খাওয়া লাগবে না।
তো আমার কিন্তু এখানে হচ্ছে ধনে পাতা আর হচ্ছে কাঁচামরিচটা কিন্তু একদম মানে ছেঁচে থেতলাই নিলাম। এখন এখানে দিয়ে দিব ছোট ছোট করে কেটে রাখা মুজিগুলা, দিয়ে এগুলো থেতলাবো। আর এই ভর্তাটা কিন্তু মুজি না দিলেই নাই, মুজিটা দিলে এই ভর্তাটার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো কারা কারা হচ্ছে এই মুজিটা খান ওইটা কমেন্ট করবেন। অনেক অঞ্চলে হচ্ছে এই জিনিসটা খায় না, এটা কিন্তু কাঁঠালের, এটা কাঁঠাল হয় না কিন্তু কাঁঠালেরই সাথে হয়, যেটাকে আমরা আমাদের ময়মনসিংহের ভাষায় বলে থাকি মুজি, মুঞ্জি বলে, হ্যাঁ মুঞ্জি বলে।
মুঞ্জি মুঞ্জি দেওয়া আমি পছন্দ।
কারণ কি তুমি যে ধনেপাতা পছন্দ করো না সেটা তো আমি জানি না, সমস্যা নেই, খাইও না, আমরা খাবো।
আমি কেন কি এত কষ্ট কইরা ভর্তা করতেছি না খায় তার লাগে
লাস্ট কবে করছিল ভর্তা?
দুই বছর আগে
হুম।
না ওই ওই টাইমে জানা তোলা না করতাম।
তো এখন হচ্ছে আমি বড়িগুলো দিয়ে দিব, ছেঁচে দাও। হুম,
এটা কি দিলা
আচ্ছা,
দুরু মেয়ে।
ওই যে পড়ে গেছে।
মানুষের উপরে যত রাগ বড় উপরে
তো এইভাবে ছেঁচে ভর্তা কে কে খান আর কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। তবে আমার মনে হয় না এমন কেউ আছে যে এইভাবে ছেঁচে ভর্তা করাটা খায় নাই বা হচ্ছে পছন্দ করবে না।
খায় না।
আর এখানে কিন্তু একদম সবকিছু গাছের, শুধু হচ্ছে বড়িটা কিনা। বিলাতি ধনে পাতা, কাঁচামরিচ, মুজি যা আছে সব হচ্ছে গাছের। ধরো একটু লবণ দিয়ে দিই এখন আমি, দেখি। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিই, পুরোটার সাথে মিক্সড হয়ে যাবে।
আরে লবণ পরে তো
আচ্ছা
এখন আমি দেওয়াল বড়ই দেও মনে হইতেছে না, বড় করছি না।
হ্যাঁ, অনেকের অনেক অঞ্চলে হচ্ছে এটা সম্ভবত কুল বলে, তবে আমি সঠিক কিনা জানি না, অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ময়মনসিংহের ভাষায় তো বড়ই বলে, বড়ই।
হুম আল্লাহ গো কি কষ্ট।
তো একটু মজা করে খাইতে হলে তো কষ্ট করতেই হইব না।
ইয়েস, একটা ভিডিও যদি করতে পারতাম, এটা কুটলে যে মজাটা লাগতো।
ঢেকিতে কুটলে এই ভর্তাটা আরো বেশি মজা হয়।
হুম
তবে এখন কিন্তু মুজি আর বড়ই হচ্ছে একসাথে হয়ে অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে।
সেই স্বাদ।
হুম, সেই স্বাদ, মধু মধু রসমালাই,
বাহ, এটি আবার মধু থেকে এই যে মানুষে ভাইরাল হয়েছে যে মধু মধু রসমালাই, এই কথাটা শুনলে আমার যে রাগটা উঠে কি আমার পছন্দ না এই কথাটা।
মধুই তো খাওয়ার মতো। হুম, কারণ কি? ওরে বাপরে।
কি যে হয়েছে তরমুজা তরমুজা
আচ্ছা, কার থেকে বের ভাইরাল হয়েছে কথাটা আমি তা তো জানি না, কিন্তু তোর মধ্যে কি?
তরমুজা ওই যে তরমুজ রোজার বেলা তরমুজ বেচছে ভাইরাল হয়েছে না,
ও আচ্ছা, আমার খেয়াল নাই।
ওইটা ওইটা কইছে মধু মধু রসমালাই, আমার হলো মেজাজ গরম হইতেছে।
আহ মানে হচ্ছে এটার মানে অনেক মিষ্টি, অনেক মজার, ওইটাই। মেজাজ খারাপ আর গরম হওয়ার কি আছে। আচ্ছা যাই হোক, বাদ দাও।
এটা কত কে আর কোনো কথা নাই।
এই দেখো মিক্স করো পুরো, কি যেন একটা কম হয়েছে, টেস্ট করতে হবে। আচ্ছা আমি একটু টেস্ট করে দেখি।
তুমি একলা খাইতে কে আমি একলা।
বিসমিল্লাহ। হুম, কম হয়েছে।
লবণ লাগবো,
হুম,
তুমি লবণ দিসলা কম তো না।
একবার দিলাম না,
তাহলে আমার এনে যে সিটে আছে ধরতেছে দু কপাল।
লবণ শেষ। আচ্ছা হ্যাঁ নাও। তো আমাদের ভর্তা কিন্তু রেডি, একদম ছেঁচে দেখতেই পারতেছেন ধনে পাতা, কাঁচামরিচের মুজি দিয়ে। আর এটা কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন যারা গ্রামে আছেন।